দোকানদার বাস তো খাবেই খাবে, আর ওই যে বেটা রোজা রাখে নাই, যে মনে করতেছে পর্দার আড়ালে গিয়া আমি খাইতেছি তো দুনিয়ার মানুষ দেখে না, দুনিয়ার মানুষ না দেখলে কি হয়েছে, যে মালিক তোমাকে বিধান দিয়া পাঠাইলো সে মালিক তো তোমাকে দেখতেছে। কথা বলেন ঠিক কিনা? ওই মালিক তো দেখতেছে, বিচার তো ওই মালিক করবে, দুনিয়ার মানুষ তো বিচার করবে না। হর রং মে তু হর বু মে তু হর জা মে তু হর দাম, हर रंग में तू हर बू में तू हर जा में तू हर दाम, देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम, देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम, देखने में तू आता है समझ में नहीं आता, देखने में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचान यही है, बस जान लिया मैं तेरे पहचान यही है। কবিও জানায় দিতেছে, আমার আল্লাহকে তো দেখা যায় না, আমি আল্লাহর সৃষ্টিগুলো দেখে আমার মালিকের পরিচয় পাওয়া যায় কি যায় না? আল্লাহকে দেখা যায়? আল্লাহকে দেখাও যায় না, তবে রবের সৃষ্টিগুলো দেখে দেখে রবকে আন্দাজ করা যায় কি যায় না? আল্লাহ তাআলা জানা দেয়, গোলাম, ওই মুরিদের মতো ভয় করা লাগবে, যেখানে যাও আমি আল্লাহ আছি। আল্লাহ স্বয়ং নিজেও জানা দেয়, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান এবং জমিনের মধ্যে এমন কোনো জায়গা নাই আমি আল্লাহ অগোচরে আছি। আমি আল্লাহ সব জায়গায় দেখি। যুবক জমিনের মধ্যে চলে, ঘরের দরওয়াজা লাগা দিয়া গুনাহ করতেছে, দরওয়াজা লাগা দেয়, নিজের মনটারে বুঝ দেয় দুনিয়ার কোনো মানুষ আমাকে দেখে না, দুনিয়ার মানুষ দেখে না, আমি দরওয়াজা লাগায় দিছি, জানালা লাগায় দিছি, পর্দা লাগায় দিছি, বাড়ির কেউ দেখে না। হ্যাঁ যুবক, ভুলে গেলে হবে না, রব জানায় দেয়, জমিনের মধ্যে আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে তুমি দরওয়াজা লাগায় দাও আর না লাগায় দাও, আমি আল্লাহ দিনের বেলা যেমন দেখি, অমাবস্যা রাতের সময় আমি আল্লাহ ঠিক তেমন ভাবেই দেখি। আমি আল্লাহ জমিনের মধ্যে এমন কোনো জায়গা নাই যেই জায়গায় গিয়া তুমি আমি আল্লাহর নজরবিহীন হয়ে যাবা। ঠিক কি জায়গায় দেখে। আসতেছে রমজান মাস, কিছু দোকানে দেখবেন দোকানের ওই বাহিরে লাল চাদর টানায় দিছে, লাল চাদর বা অন্য চাদর দিয়ে ভিতরে তারা দোকান ঠিকই চালায়, হোস্টেল চালায়। তো মানুষ তো দেখতেছে না ভাই, আল্লাহ তো দেখতেছে। কি বলেন, আল্লাহ দেখে না? তো ও দোকানদারও বাস খাবে কিয়ামতের দিন, চাচা বিশ্বাস করেন, দোকানদার বাস তো খাবেই খাবে। আর ওই যে বেটা রোজা রাখে নাই, যে মনে করতেছে পর্দার আড়ালে গিয়া আমি খাইতেছি তো দুনিয়ার মানুষ দেখে না, দুনিয়ার মানুষ না দেখলে কি হয়েছে? যে মালিক তোমাকে বিধান দিয়ে পাঠাইলো সে মালিক তো তোমাকে দেখতেছে। কথা বলেন ঠিক কিনা? ওই মালিক তো দেখতেছে, বিচার তো ওই মালিক করবে, দুনিয়ার মানুষ তো বিচার করবে না। তো আমরা মানুষ এমন হয়ে গেছি, দুনিয়ার মানুষের ভয়ে, দুনিয়ার মানুষের লোক চোখে, লোক শরমের লোক লজ্জায় আমি দুনিয়ার মানুষের সামনে যে কাজগুলো করতে পারি না, আমি মানুষের আড়ালে গিয়ে ঠিকই সেই কাম করি। আমি হুজুরও করি, পাবলিকও করে। তো আমাদের ভুলে গেলে চলবে না। আল্লাহ জানায় দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান এবং জমিনের কোনো জায়গা বাকি নাই গোলাম, যেই জায়গায় আমি আল্লাহ দেখি না, সব আমি আল্লাহ দেখি। তাহলে আমি জমিনের যেখানেই যাই আমার আল্লাহ আমাকে দেখে কি দেখে না? অবশ্যই দেখে। এজন্য আসতেছে রমাদান, রোজা রাখা লাগবে নাকি ওই লোকের মতো পর্দার ভিতরে গিয়ে খাওয়া লাগবে? রোজা রাখা লাগবে। আল্লাহ বলেছে ইবাদতের জন্য দুনিয়াতে পাঠিয়েছি, তো রোজাও একটা ফরজ ইবাদত, এটাও রাখা লাগবে। তো।